দেখতে পাচ্ছি যে আমাদের দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। কোনো ব্যক্তিগত রাজনৈতিক মতপার্থক্যের কারণে ব্যক্তিগত আক্রমণ করা, নারীকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, শুধুমাত্র মতপার্থক্যের কারণে এই সিলেক্টিভ ভাবে কাউকে হচ্ছে আক্রমণ করা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের ভিন্নমত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোট ছোট পার্থক্য ভুলে গিয়ে আমরা একটা বেটার বাংলাদেশ আমরা গড়ে তুলব এবং আমাদের এই জিনিসটাকে, আমাদের ঐক্যটাকে আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে। নতুবা হচ্ছে আমাদের জন্য আমাদের এই ভিন্নমতকে, আমাদের এই ছোট ছোট এই যে আমাদের মধ্যে ভিন্নমত তৈরি হচ্ছে সেগুলোকে আওয়ামী লীগ পরবর্তীতে কাজে লাগে। দেখেন, আমাদের গণতন্ত্রের মধ্যে মতপার্থক্য হচ্ছে গণতন্ত্রের শক্তি, এই যে ভিন্ন মত পোষণ হচ্ছে গণতন্ত্রের শক্তি। অন্যদিকে আমাদের পরশ্রীকাতরতা বা আমরা যেটিকে বলি কুৎসা, ব্যক্তিগত কুৎসা, তারপরে হচ্ছে ভিন্নমত দমন, ব্যক্তিগত চরিত্র হনন, এই বিষয়গুলো হচ্ছে গণতন্ত্রের জন্য এগুলো হচ্ছে শত্রু। আমরা চাই 5 আগস্টের পূর্বে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হচ্ছে রাস্তায় নেমে এসে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, সেই রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে পরবর্তী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চায়। এবং 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের যেই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যের যে ফাটল ধরেছে, সেটি থেকে আসলে উপকৃত কারা হচ্ছে, কারা সেগুলোতে খুশি হচ্ছে? দেখেন, আওয়ামী লীগ ছাড়া কিন্তু সেটি থেকে কেউ বেনিফিটেড হচ্ছে না। সেজন্য আমরা এই ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আমরা যারা আছি, আমাদের এই ছোট ছোট মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের যেই ভিন্নমত পোষণের চর্চাটাকে আমাদেরকে উৎসাহ দিতে হবে। এবং আমি বাংলাদেশের সবগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, বাংলাদেশের প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং আওয়ামী লীগকে যেন আমাদের এই বিভাজনকে আমাদের সুযোগ কাজে লাগাতে যেন আমরা কখনোই তাদেরকে স্পেস না দেই। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমি অনলাইনে এই যে সেলগুলো, এগুলো আমাদের খুব পরিচিত, একই টাইপের। মৎস্য ভবনের কাছে একটা ছিল, সেখানে 2 দিন আটকে রাখা হয়, কিচেন রুমে আটকে রাখা হয়, সেখানে আমাদেরকে ফিজিক্যালি ভার্বালি ঘন্টার পর ঘন্টা প্রায় 2.5 দিন নির্ঘুমভাবে টর্চার করা হয় এবং হচ্ছে আমাদেরকে বাধ্য করা হয় একরকম যে আমরা যেন আন্দোলন বন্ধ করে দিয়েছি সেই বার্তাটি দিতে, কিন্তু আমরা সেটি করিনি। আমরা মিডিয়ার সামনে স্পষ্ট করেছি যে আন্দোলন অব্যাহত থাকবে, শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। সেটির পরে মিডিয়াকে আমাদেরকে ফেস করানোর পরে আবার আমাদেরকে তুলে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়, সেইখানেও সেফ হাউস খ্যাত আমাদের হচ্ছে গিয়ে রাখা হয়।
আমাদের যে একের পর এক মানুষের সামনে, জাতির সামনে মঞ্চস্থ করা হয় যে আমরা হচ্ছে সেফ আছি, অন্যদিকে আমাদের ফ্যামিলির ভাইদেরকে, বোনদেরকে সেখানে হচ্ছে বন্দি করে আমাদেরকে দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করা হয়। এই যে প্যাটার্নগুলো আমাদের সাথে হয়তো 5ই অগাস্ট হয়ে যাওয়াতে আমরা হয়তো মুক্তি পেয়ে গিয়েছি এই শৃঙ্খল থেকে, কিন্তু এই ফ্যামিলিগুলো আজকে 12 বছর, 13, 14, 15 বছর শুধুমাত্র ভিন্নমত পোষণ করার জন্য কারো ভাই নেই, কারো বাবা নেই, অনেক স্ত্রী হচ্ছে স্বামীহারা হয়েছে, স্বজনহারা হয়েছে, এবং তারা জানে না যে আসলে সবচেয়ে হৃদয় বিদারক যেটি, সেটি হচ্ছে তারা জানে না যে আসলে তার স্বামী বা তার বাবা বা তার সন্তান যে বেঁচে আছে নাকি মারা গিয়েছে, এই নিশ্চয়তাটা তাদের নেই।
আমরা আজকে এক্সিবিশনটাতে আসলাম, যারা গুমের ভুক্তভোগী পরিবার আছেন, সন্তান আছেন, ওয়াইফ আছেন, তাদের সাথে একটু কথা বললাম, দেখলাম এবং রাষ্ট্রীয়ভাবে যে অপরাধটা অনেক বছর ধরে হয়ে আসছে, খুব সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে যাতে করে যে অপরাধটা হয়েছে সেটা সুষ্ঠু তদন্তের বিচার হয় এবং ভবিষ্যতে যাতে কোনো নাগরিক এভাবে সাফার না করে।
অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়। অনেকে তুলাপাদের সাথে কথা বলছিলাম যে বাসায় যখন কলিং বেল দেওয়া হয়, প্রত্যেকের মনে হয় যে এখন হয়তো বাসায় ফিরে আসছে। এটা যে আসলে কত হৃদয় বিদারক রাষ্ট্রীয় ব্যবস্থাপনা। সবচেয়ে দুঃখজনক, রাষ্ট্র হচ্ছে নাগরিকের হচ্ছে প্রোটেক্ট করবে, সেই জায়গায় রাষ্ট্র রক্ষকের ভূমিকা পালন না করে রাষ্ট্র নিজেই ভক্ষকের ভূমিকা পালন করেছে, এবং সেটা দীর্ঘদিন।
সেখানে সুনির্দিষ্ট তিনটা পদক্ষেপ আমার মনে হয় নিলে নেওয়া প্রয়োজন। একটা হচ্ছে স্থায়ীভাবে একটা গুম কমিশন তৈরি।
হাসনাত আবদুল্লাহর জন্য মায়াই হচ্ছে। রুমিন ফারহানার কাছ থেকে বড় ধরনের একটা উক্তি তাকে হজম করতে হয়েছে, কিন্তু তার বিপরীতে হাসনাত আবদুল্লাহ বড় মানসিকতার পরিচয় দিয়েছে, এটা প্রশংসা করতেই হবে। রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, এ থেকে বেরিয়ে আসতে হবে। এটা তারই দলের একজন নারী নেত্রী খুব বাজেভাবে বলেছে, আমি কালকে এটা দেখিয়েছিলাম যে ওই যে ধাক্কা দেওয়ার বিষয়টা, এটাকে কেন্দ্র করে। তো তারপরে হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে রুমিন ফারহানা হচ্ছে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আবার রুমিন ফারহানা কতগুলো তার অতীতের পোস্ট দিয়ে বলছেন যে সে কি পরিমাণ মানে আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু ভক্ত, ছাত্রলীগ ভক্ত, সেগুলো বিভিন্ন ছবিগুলো দেখিয়ে বলেছে যে ওই ফৈন্নির বাচ্চা, এটা ওই ফৈন্নির বাচ্চা না, এরকম ফকিন্নির বাচ্চা না, এরকম একটা উক্তি করছে। তো আমি ভাবছিলাম যে বোধহয় এইরকম পাল্টা উক্তি হাসনাত আবদুল্লাহ করবে। সেখানে হাসনাত আবদুল্লাহ মানে ভালো বলেছেন যে তিনি উত্তরই দেননি, বলছেন বরং রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে ওনাকে নিয়ে বাজে মন্তব্য করা হচ্ছে, কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক মতপার্থক্যের কারণে একজন নারীকে নিয়ে বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, এসব থেকে বেরিয়ে আসতে হবে। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের সামনে স্বজনদের গুম হওয়া স্বজনদের সংগঠন মায়ের ডাক আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখার পর হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের এই কথা বলেন। নিজেদের মধ্যে বিভেদ তৈরি করলে সেই সুযোগ আওয়ামী লীগ নেবে উল্লেখ করে তিনি বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, ভিন্ন মত থাকবে, সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোট ছোট পার্থক্য ভুলে গিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আমাদের ঐক্যকে অবশ্যই ধরে রাখতে হবে। বিভেদ তৈরি হলে সেগুলোকে আওয়ামী লীগ কাজে লাগাবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের যে ফাটল ধরেছে সেটি থেকে আওয়ামী লীগ ছাড়া আর কেউ কিন্তু লাভবান হচ্ছে না। হাসনাত আবদুল্লাহকে নিয়ে রুমিন ফারহানার পোস্ট প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কুৎসা, ব্যক্তিগত কুৎসা, তারপরে হচ্ছে ভিন্নমত দমন, ব্যক্তিগত চরিত্র হনন, এই বিষয়গুলো হচ্ছে গণতন্ত্রের শত্রু। সামগ্রিকভাবে উত্তর দিল, কিন্তু সে পার্সোনালি কিন্তু নেয়নি। এটা একটা ভালো। 5ই আগস্টের পূর্বে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়েছে সেটি ধরে রাখতে হবে। অসাধারণ, এটা তরুণ নেতা হিসাবে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। প্রশংসার জায়গাটা প্রশংসা করতে হবে। আমি যদি দোকান খুলে বসে থাকি যে প্রতিদিন আমি তরুণ নেতাদেরকে নিয়ে সমালোচনা করব না, সমালোচনা যেগুলি সেগুলি করতে হবে সংশোধনের জন্য, কাউকে ধ্বংস করার জন্য না। তো এটা বরং হাসনাত আবদুল্লাহ আজকে সাংবাদিকদের কাছে চমৎকারভাবে সামগ্রিকভাবে উত্তর কিন্তু দিয়েছেন। রুমিন ফারহানা যেভাবে বলেছেন যে এটা ওই ফকিন্নির বাচ্চা না, এইভাবে কিন্তু হাসনাত আবদুল্লাহ বলেননি, বরং তার এই উত্তরের মধ্য দিয়ে তিনি কিন্তু অনেকের থেকে একটু আলাদা হলেন, উপরে গেলেন। এতে হাসনাত আবদুল্লাহ ছোট হলো না, বরং তার মর্যাদা বাড়লো। সে যে একটা উন্নত রাজনৈতিক সংস্কৃতিকে লালন করে তার এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু সেটা প্রমাণ হলো। এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। তরুণদের কাছ থেকেও শেখার বিষয় আছে, আবার সিনিয়রদের কাছ থেকেও শেখার ব্যাপার আছে। যেটা শিক্ষা সেটা তরুণদের কাছেও আছে, সিনিয়রদের কাছেও আছে। সবসময় সিনিয়ররা ভালো ভালো শিক্ষা অর্জন করে থাকেন, আর ছোট যারা তারা সব ফকিন্নির বাচ্চা বা তারা কিছুই বোঝে না, এটা মনে করার কোনো কারণ নেই। এই তরুণদের প্রতি একটা জিনিস মনে রাখতে হবে, আপনি 100 বছর ধরে আন্দোলন সংগ্রাম করছেন, কিন্তু বাতিটা তো তারাই জ্বালাইছে, জ্বালাইছে তো যেভাবে হোক না কেন। তারপরে তার রাজনৈতিক দল গঠন, বক্তব্য, তার মানে স্ট্র্যাটেজি নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, কিন্তু কৃতিত্বের জায়গাটা আমরা দিতে এক মুহূর্তে যত না ভুলি, এটা মাথায় রাখবেন। সমালোচনা হবে, কিন্তু সমালোচনা করে কাউকে ধ্বংস করার চেষ্টা যাতে আমরা না করি। এখানেও হাসনাত আবদুল্লাহ কিন্তু বড় মন মানসিকতার পরিচয় দিলেন। তিনিও কিন্তু পাল্টা ওই কথার উত্তর দিতে পারতেন যে এটা ওই ফকিন্নির ছেলে না, তিনি কিন্তু দেননি। বরং এই কুৎসা, সাইবার বুলিং, বরং রুমিন ফারহানা যে আক্রান্ত হয়েছেন সেটার প্রতি তার সহমর্মিতা, সমবেদনা তিনি প্রকাশ করে মানুষ হিসাবে কিন্তু হাসনাত আবদুল্লাহ একটু আলাদা হলেন এবং বড় মাপের একটা জায়গায় কিন্তু তিনি নিজেকে প্রতিষ্ঠিত করলেন। এই ধারাটা যেন মানে রক্ষা করেই তারা চলেন। এটা শুধু হাসনাত আবদুল্লাহ না, সবার প্রতি বলবো যে এটা লক্ষ্য রাখা। সাম্প্রতিক সময় ওই যে মগজে ঘিলু নাই, হাঁটুতে বুদ্ধি, এরা কিছু অস্ত্র নিয়ে এসে মানে যুদ্ধ করতে পারে না, এরকম যে কথাবার্তা সেনা বাহিনীর উদ্দেশ্যে বলছে তাদের কোনো কোনো নেতা, তারপরে ডিজিএফআই এর হেডকোয়ার্টার উড়াই দেবো, এগুলি মনে রাখতে হবে। এগুলিকে এইসব চর্চা বাদ দিয়ে বরং হাসনাত আবদুল্লাহ আজকে যে চমৎকারভাবে প্রেজেন্টেশন করলো, মানে সাংবাদিকদেরকে আর এইটাকে বাড়তে দিল না, এইটা একটা ভালো উদাহরণ, এটা মনে রাখা দরকার। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।